হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি শতাব্দী নিয়ে চলে এসেছি আবার একটা তোমাদের জন্য ভিডিও। তো দেখতেই পাচ্ছ রান্না করছি আজকে 31 ডিসেম্বর। তো রান্না হচ্ছে এখানে, মানে ভেজ হয়ে গেছে, মা যেহেতু ভেজ খাবে মঙ্গলবার, তো ওখানে এখন ফ্রাইড রাইস হবে আর চিকেন কষা হবে। তো চিকেন কষাটা করে নিয়েছি আগেই, এখন ফ্রাইড রাইসের সব সবজিগুলো ফ্রাই করছি। বোন এসছে, মানে মায়ের বাড়িতেই আছি এখানে, তো বোনকে ডেকেছি আয়।
না না, চাষু থেকে নিয়ে এসেছিলাম।
বাইরে এই ঠান্ডাতে বাচ্চাদেরকে নিয়ে তো কোথাও যাওয়া যাবে না, তো ঘরের মধ্যে একটু করি। তো যে দেখতে পাচ্ছ সব হয়ে গেছে, এখন মিক্সড করে নিচ্ছি।
লবণ ঠিক ছিল তো?
তাহলে খেয়ে নিয়ে হ্যাপি নিউ ইয়ারটা একসঙ্গে মানানো যাবে।
দাঁড়া দাঁড়া।
তো আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে, মিক্সড করা ভালো করে, একটু করে গরম মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিব, আর একটু কিছুক্ষণ দমে দিয়ে দিব। তো আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
কি ম্যাগি মনু, কি রান্না হয়েছে গো?
এবারে বাচ্চা পাটি নিয়ে বসে পড়েছে।
মাংস আর ডাল নাই, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
ডাল।
খাও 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 খাও।
আমি খাচ্ছি
তোমাকে কেন বলতে বলছো তো? মনু রান্না কেমন হয়েছে বেটা? অনেক দারুণ। ও বাবা, রান্না কে করেছে বলো তো? কে রান্না করেছে বলো আগে? মাসি। মাসি। শান্ত, তোমার কেমন লাগছে বেটা খেতে? হুম, থাম্বল দেখাচ্ছে ও, হ্যাঁ?
আগে ও ফ্রাইড রাইস খেত না, এখন ফ্রাইড রাইস খেতে শিখে গেছে। তো ওরা ওদের দুজনের খাওয়া হলেই আমরাও খেতে বসবো। গাড়িটা ভেতরে ঢুকিয়ে দিয়েছে, তো বসার জায়গাটা অল্প হয়ে গেছে, জন্য সবাই মিলে একসঙ্গে বসতে পারছি না। বোন বলছে না আমার ভিডিও তুলিস না। তো বলো তোমাদের কেমন লাগলো 31 ডিসেম্বরের মেনু আমাদের রাত্রে?
ওরে অমিতের বিয়েতে, ছোটর বিয়েতে এত মিষ্টি হয়েছিল না, এত মিষ্টি হয়েছিল।
তো চলো ভিডিও এখানেই শেষ করছি, আজ এই পর্যন্ত, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.